আচ্ছা, এরা সবাই, আমি এত ব্যস্ত, আমাকে বাদ দিয়ে খাওয়া স্টার্ট করেছে।
তাই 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 তাই, বা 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 বা, বাবুর মজা হলে তাই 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 করে।
আমি তোর সাথে কি আমার কোনো কথা আছে?
হ্যাঁ, আরে না, ঠিক আছে, রিল রিল বানিয়ে দেবো, রিল।
কারণ নেই। হ্যাঁ, টুলু হ্যালো বলো, টুলু হ্যালো, হাই হাই করো। অ্যাট লিস্ট আমরা সবাই রেডি হয়ে চলে এসেছি এখানে। মানে আমি মেকআপ করেছি অনেক আগে, আমার এখন বিধ্বস্ত অবস্থা। হ্যাঁ, মাঝখানটা দেখ, আরে সরে যাও তুমি, সরে যাও।
এই যে এ এখনো পাইনি, হাঁ করে দাঁড়িয়ে আছে, এর খাওয়া শেষ প্রায়।
এই তো,
কোথায় গেল না তুই? এটা কি পাঁচু?
Hi everyone, good morning, welcome back to my channel. আজকে তোজোকে নিয়েই ব্লগটা স্টার্ট করলাম, কারণ হচ্ছে আজকে তোজোরই দিন। তোজোর আজকে যে মানে রাইস সেরিমনির যে এঙ্গেজমেন্টটা করার কথা ছিল, আজকে সেই দিন 30 তারিখ, 30শে জুন। তো হচ্ছে সকালবেলা আমরা অনেক সকাল সকাল উঠেছি। ব্লগটা স্টার্ট করতে একটু লেট হয়ে গেল, কারণ হচ্ছে সকাল সকাল আজকে কাজটা যদি না গুছিয়ে নিই তাহলে আবার শেষের দিকে দেরি হয়ে যাবে। আর অনুষ্ঠানটা আমাদের হচ্ছে রাত্রিবেলাতেই। তো তোজো উঠেছে তো 8টা নাগাদ, উঠে ওকে একবার খাইয়ে টাইয়ে আবার খানিকটা খেলা টেলা করলো, করে ঘুমিয়ে পড়েছিল। এখন উঠলো আবার, উঠে লেবু রস টস খেলো। আর এখানে এই ট্যাপটা আছে না, ও এইগুলো নেওয়ার জন্য ছটফট করছে। তো আমারও তো সকাল সকাল স্নান টান হয়ে গেছে কমপ্লিট। মানে আমি তোজো যে ফাঁকে ঘুমাচ্ছিল আমি সেই ফাঁকে স্নানটা করে নিলাম, কারণ হচ্ছে ও উঠে গেলে তো সারাদিন ওর পিছনে থাকতে হয়। আর দিদিরা তো কালকে রাত্রি এসে গেছে, দিদি, শুভদা, সোনা আর পরিও এসে গেছে, আর মেসো মাসিও এসে গেছে। আর মেসো মাসির সাথে আর একজন নতুন অতিথি আমাদের বাড়িতে এসেছে। তো চলো তোমাদেরকে আগে সেটা দেখাই। তোমাদেরকে বললাম যে মেসোমাসির সাথে আরেকজন নতুন অতিথি আমাদের বাড়িতে এসছে, সেটা হচ্ছে এই আমার ছোট ছেলে, যেটা মাসি নিয়ে এসছে। তো তোমরা মাসির মুখ থেকে শুনে নাও যে মাসি আমাকে আমার ছোট ছেলেটাকে দিয়েছে, মানে কি হিসাবে মাসি দিয়েছে, কি মনে হয়েছিল, তো মাসি বলো তুমি।
হ্যাঁ, আমার মনে হয়েছিল তখন আমার বৌমা প্রেগনেন্টও না, তখন আমি একদিন বলেছিলাম যে পাশের বাড়ি এক গোপাল রেখে গিয়েছিল, তাদের অসুখ ছিল বলে। তা আমি বলেছিলাম ফট করে মুখ থেকে আমি বললাম যে হ্যাঁ গোপাল পুজো কর, তোর কোলে যেন গোপাল আসে। তা বলাতে আমার বোন বলেছিল যে হ্যাঁ ঠিক আছে, তুই যখন মুখে বললি তুই কিন্তু তোকেই কিন্তু গোপালটা দিতে হবে। তাই আমি কাল মনে করে আমার নাতির অন্নপ্রাশনে। কাল আমি মনে করলাম না আমি তাহলে গোপালটা নিয়েই যাই, তাই আমি গোপাল সাথে করে নিয়ে এলাম, দিয়ে আমার বৌমাকে দিলাম।
হ্যাঁ, আমাদের গোপাল ছিল না। হ্যাঁ, মাসি আমার ছোট ছেলে নিয়ে এসছে। আমরা এই যে বড় ছেলে, বড় ছেলে কই দেখি?
এই যে বড় ছেলে।
বাবু, তোমার ভাইকে দেখেছো? ভাইয়া কই? তোমার ভাইয়া কই? হ্যাঁ দেখছে, দেখেছো তো ওখানে আছে। হ্যাঁ হ্যাঁ, মা তারা দেখছে, এ করছে।
মাথা কেটে
কি টাটা করছো তুমি? টাটা করছো?
না, হাই করছে।
ও হাই, ও বাবা।
হাই।
আর সুমন তো অনেক সকালবেলা উঠে, প্রায় আমরা 5:45 নাগাদ আজকে উঠেছি। সুমন অনেক তাড়াতাড়ি উঠেই চলে গেছে, মানে যেখানে আমাদের রান্না টান্না হচ্ছে, যে লজটা ভাড়া নেওয়া হচ্ছে, ও যেখানে রান্না বান্না হচ্ছে, তো ও সকাল থেকে ওখানেই আছে। মেসো জেঠু ওখানে আছে সবাই। আর শুভদা সোনা একটু আগে গেল ওখানে। আর আমি একটু পরে বেরোবো, বেরিয়ে একটা আমাদের ছোট্ট গোপালের জন্য নতুন জামা নিয়ে আসবো। তোদের জন্য তো জামা কিনেছি, কিন্তু গোপাল যে আসবে এই টাইমে আসবে সেরকম তো আমরা কিছু জানতাম না, যার জন্য ওর জন্য কিছুই জামা টামা কেনা হয়নি। তো মাসি সব কিছু গুছিয়ে এনেছে, কিন্তু আমার মনে হলো যে আজকে আমি তোদের জন্য কিনেছি এত সুন্দর ড্রেস ও পরবে, তো গোপালের জন্য একটা কিছু কিনবো না? তো গোপালের জন্য আমি একটা যাবো, গিয়ে একটা সুন্দর দেখে জামা কিনে আনবো। আমি গেছিলাম গোপালের জন্য দুটো জামা কিনতে, আমি ভেবেছিলাম ভিডিও করব, কিন্তু এত বৃষ্টি সেই সময় নেমেছে, এবার হচ্ছে সেই জন্য ভিডিও করতে পারিনি। বাড়ি এসেছি, এসে বাবুকে খাইয়ে নিচ্ছি, ওর খাওয়ার টাইম হয়ে গেছে। তারপরে আমি খেয়ে রেডি হয়ে যাবো, কারণ আমাকে আবার 2টোর সময় আসবে সাজাতে। আমার চুল টুল কিচ্ছু শোকায়নি এখনো পর্যন্ত, তো জানি না কি হবে। আর সকাল থেকে তো বৃষ্টি হয়ে যাচ্ছে আজকে, ওয়েদারটা জানি না, মনে হয় ধরন দেবে না কি করবে জানি না কি হবে, যেন I hope ধরন দেয়, না তো খুব অসুবিধা হয়ে যাবে আমাদের। বাবু দেখ, বাবু একটু হাই হ্যালো করে দাও।
পাকু পাকু।
আর ওইদিকে পরীকে যে দেখাবো, সে পরি এখন ঘুমাচ্ছে নাকি? একটু আগে খুব খেলছিল যখন
হ্যাঁ, আরে আর এই পাকুন দেখতে দেখতে খাচ্ছে।
আমি তো গেছিলাম খোলাপোতায়, তো গোপালের জন্য এই দুটো জামা কিনেছি, তো ভাবছি আজকে এটাই পরাবো, আমাদের সাথে খানিকটা ম্যাচ হবে।
একেবারে পড়াশোনা করে বাবু, তাই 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 বাবু, তাই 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 তাই, বা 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 বা, বাবুর মজা হলে তাই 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 করে। নাচো নাচো বাবু নাচো। এটা আবার কি হচ্ছে? বাবুকে খাইয়ে আমি খেয়ে রেডি হয়ে নিয়েছি। ওরা বলেছিল ব্লাউজ ট্লাউজ পরে একটা হাউস কোট পরে রেডি থাকতে, ওরা 2টো নাগাদ আসবে। তো ওকে ঘুমও পাড়িয়ে দিয়েছে দিদি। আমি ঘুম পাড়াচ্ছিলাম কিন্তু ঘুমাচ্ছিল না, দিদি ঘুম পাড়িয়ে দিয়েছে। তো এখন ঘুমাচ্ছে। তো আমি রেডি হইনি, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
সব ডিজের জিনিসপত্র চলে এসছে।
অ্যাটলিস্ট আমরা সবাই রেডি হয়ে চলে এসেছি এখানে। মানে আমি মেকআপ করেছি অনেক আগে, আমার এখন বিধ্বস্ত অবস্থা, হেয়ার টেয়ার সব খুলে যাচ্ছে। তাও দিদি হচ্ছে ছেলেকে খাইয়ে দিয়েছে। দেখ সুমন্ত, ওর অবস্থা খারাপই হয়ে গেছে, ও সারাক্ষণ এখানেই পড়ে আছে।
আমার জ্বর আসছে।
একটু মনে বাড়িতে গেছিলো রেডি হতে আর চলে এসেছে। আর
এই যে এখানে সাজানো সাজানো কমপ্লিট হয়ে গেছে সব, লাইট চালিয়ে দিয়েছে। এখানে গোপাল রেখেছে।
এই যে মকটেলের কাউন্টার রেডি। বাক্য এই যে 1 2 3 বাক্য।
একটু ফোন করে টুপিটা আনতে বলো না দিদিকে।
বাবা কোথায় গেল নাট্টু? এটা কি পাঁচটু বাবু?
এই যে এ এখনো পাইনি, হা করে দাঁড়িয়ে আছে। এর খাওয়া শেষ প্রায়।
পূজা পূজা পূজা
এই জিপটা দেখি, জিপটা দেখি, নীল নীল লাগছে মনে হলো।
কি বাজে, আমাকে দিচ্ছে না। এখন
কে?
খাবার জন্য ছুটে ছুটে এসেছে ছেলের মা।
এই এই সবুজ সবুজ, আমি আমি সবুজ, আমি সবুজ।
আমি দেখবো, আমি দেখবো, আমি খাবো।
এটা ভালো, এটা ভালো, এটা ভালো।
কি
এদিকে যা।
আচ্ছা, এরা সবাই আমি এত ব্যস্ত আমাকে বাদ দিয়ে খাওয়া স্টার্ট করেছে। আর এই সোনা কই?
আর এই একটা ছেলে এটা শেষ করে উঠতে পারছে না, এখন এটা খাবি ওইটা খাবি সেটা খাবি করে বানাচ্ছে।
তাই মোটামুটি আমাদের টুকটাক করে গেস্ট এসে গেছে। এই মণি কাকুরা এসছে, সবার ফার্স্টে মণি কাকুরাই এসছে। আর পিসি তো বাড়িতে এসেছিল, ছোট মা এসছে, মণিমা। আরে আর আমার ছেলেটা আজকে অনেকক্ষণ ভালো ছিল, এখন জানি না কতক্ষণ ভালো থাকবে। ওরে বাবা, ফটোশুট হচ্ছে এখানে। মণিমার ফটো তুলছে জেঠু, দেখো দেখে না। আর এই যে পরি আমাদের ঘুমিয়ে পড়েছে।
এই যে ফুলটুসি
ছেলেকে নিয়ে আয়, গোপালের সাথে ছেলেকে
তুলে দাও, কোরিয়ান ম্যাট্রিমনিতে যাবে। ও একটু মুখ দেখাও, মুখ টুক দেখাচ্ছে না, মুখ ঢেকে রেখে দিয়েছে।
আর এত কিছু আর
বাকু ঘুম পাচ্ছে? হ্যাঁ ম্যাও ম্যাও ম্যাও।
ওই ঘরে দুটো ব্যাগ আছে, চারটে টিফিন করে খালি ওর।
ঠিক আছে।
বললেই ডিজে চালু করে দাও, ডিজে চালু করবে না
কি কি ডিজে 15 মিনিট।
15 মিনিট পর। তুমি তোর সাথে কি আমার কোনো কথা আছে?
হ্যাঁ,
কারণ নেই।
আরে না ঠিক আছে, রিল রিল বানিয়ে দেবো, রিল সব করে দেবো।
হ্যাঁ, ও নিজে খেতেই ব্যস্ত।
আরে কি করবো নিজে? আরে এই
এই যে চিংসকে বাদ দিয়ে এরা খেয়ে নিচ্ছে, চিংসকে বাড়িতে খাইয়ে এনেছে। ও বেশি একটু মুখটা তাকাও দেখি।
হাত ফেলা কেন? আর খাবে না? সে কি? ওই দেখি একটু হাস, হি হি করো। গুড, ওকে মেজমা, এই দেখি একটু হাস, ভালো করে হাস, দাঁত বেরোচ্ছে না, ভালো করে।
এই হ্যালো করে দাও, হ্যালো করে দাও,
টুলু হ্যালো বলো, টুলু হ্যালো, হাই হাই করো।
হ্যালো করো, টাটা করে দাও, টাটা করো, টাটা করো।
ও বাবা তাতা, ও বাবা, তুমি কি খাবে আজকে? একটু আইসক্রিম খাবে? আইসক্রিম খাবে?
হ্যাঁ করে দাও, হ্যাঁ হ্যাঁ করে দাও।
ও বাবা, এই পলি হাই হ্যালো কিছু বলো। এই পলি সবার ফার্স্টে এসছে নাকি?
হ্যাঁ, সবার 6টার সময়, 6টা না 5টা।
একদম 6টার সময়। হ্যাঁ ঠিক ঠিক। আর এর তো একটা সকাল থেকে এসেই বসে আছে।
আমি তো সকাল থেকে ভোর 5টা থেকে উঠে বসে আছি।
বাচ্চা বাটি এখানে সব খেলা টেলা করছে, আর এইদিকে কেউ চিঙ্কি ছবি তুলছে। হ্যাঁ হ্যাঁ,
ওরা ডান্সটা দেখো।
হাই গাইস, হ্যাঁ চাটনি খাও। রান্না বান্না খুব ভালো হয়েছে, কিন্তু আর খেতে পারছি না, এত নেচেছি।
কি হচ্ছে?
রান্না অসাধারণ হয়েছে, কিন্তু এত নেচেছি আর খেতে পারছি না।
হ্যাঁ, লাল লাল ঝাল ঝাল। এটা কে?
এটা হচ্ছে ওই যে
আলাদা করে একটি পরিচয় দেবো।
সেটাই,
চাটনি কর,
ছেলের মা।
তাহলে একটু বলে দাও রান্না কেমন হয়েছে।
রান্না আমি কি বলবো,
খুব টক হয়েছে এই চাটনি।
নিজের বাড়ির এ কি নিজে বলা যায়? সবার কাছ থেকে রিভিউ নাও।
দুটো নেড়ি সেই চমচম।
রস বড়া দেবো?
ভালো চমচম রসবড়া
চমচম খাওয়া দেখি।
এই যে বাড়ির সামনে দাঁড়িয়ে থাকে ওর সেই চমচম।
যাতা বল। তোমরা বলো।
কেমন খাচ্ছ? খুব ভালো। খুব ভালো তো? লাল লাল ঝাল ঝাল হয়েছে তো? এখন তো সব সাদা সাদা।
এই নাতির অন্নপ্রাশনে বহুদিন ধরে খাবো খাবো ইচ্ছা ছিল, আজই খাওয়া হয়ে গেল।
হ্যাঁ ব্যাস,
খাওয়া খুব সুন্দর হয়েছে। না না,
সবাই খাওয়া দাওয়া করছে এখন, খাওয়া প্রায় কমপ্লিট। মিষ্টি চলছে চমচম। খাওয়া শেষ? ভালো তো? নাও নাও চমচম।
এই আমাকে দিও না।
<laughs>